আমরা মানুষেরা বরাবরই কৌতূহলী। কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা জাগলে যে কোনো মূল্যে তা পেতে মরিয়া হই। কাঙ্ক্ষিত জিনিসটা পাওয়ার জন্য ন্যায় অন্যায় যে কোনো উপায় অবলম্বন করতে আমরা বিন্দুমাত্র দ্বিধা করি না, অথচ পেয়ে গেলেই হই উদাসীন। আমরা মানুষেরা বরাবরই উদাসীন। আমরা কোনো কিছু পেয়ে গেলে সেটার প্রতি যত্নবান হতে ভুলে যাই, আর তার ফলশ্রুতিতে কখনো কখনো মূল্যবান কিছু অযত্নে হারিয়ে ফেলি। আসলে পাওয়ার আগে চাহিদাটা যেমন থাকে, পাওয়ার পরেও চাহিদাটা তেমন থাকলে কখনো কোনো দিনই কোনো কিছুতে অনীহা কিংবা কোনো সম্পর্কে ভাঙন ধরত না, ভাঙন ধরত না।